চিলক্সের বার্গার আর নাগা ড্রামস আমার তো ভীষণ প্রিয়। আর আমার মতো যারা স্পাইসি লাভার আছেন, আজকের ভিডিও স্পেশালি তাদের জন্য। আজকে অনেকদিন পর বাসা থেকে বেরিয়ে পড়লাম। বাসায় বোর লাগছিল, ভালো লাগছিল না। এই শপিং মলের এই প্লেসটাতে ওয়াদি বেবি অনেক বেশি হ্যাপি হয়ে যায় ফিশগুলো দেখে। স্পেশালি আমরা এখানে আসি এখানকার পপকর্ন আর কর্ন এগুলোই খাওয়ার জন্য। তো ওয়াদি বেবির কিন্তু পপকর্ন অনেক বেশি পছন্দ। তো আমি পপকর্ন একটা নিয়ে ওইটা দিলাম, ও ওইটা নিবে না। ও হচ্ছে সেম আমি যেভাবে ভাইয়াটার কাছ থেকে পপকর্ন নিলাম, ও ডিরেক্ট বারে ভাইয়াটার কাছ থেকে পপকর্ন নিতে যাচ্ছিল, তো ভাইয়াটাও দিয়ে দিল ওকে আবার আরেকটা পপকর্ন। ক্যারামেল পপকর্নটা কিন্তু খেতে আমার অনেক বেশি ভালো লাগে, ওয়াদি বেবিও পছন্দ করে আর আপনাদের ভাইও পছন্দ করে। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এখন চলে আসলাম আমার আর ওয়াদি বেবির সবচেয়ে পছন্দের প্লেস চিলক্সে। চিলক্স আমার কতটা পছন্দ, আমি যে চিলক্সের কতটা বড় বিগ ফ্যান, ওটা আপনারা যারা আমাদের রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেন। আর ইনি হলেন সাইফুল ইসলাম ভাইয়া, ওনার অফ এসআর সলিউশন। আজকে ভাইয়ার সাথে চিলক্সে দেখা হয়ে গেল। আর ভাইয়া মাশাআল্লাহ অনেক বেশি আন্তরিক, ভাইয়া অনেক বেশি ফ্রেন্ডলি আর হেল্পফুল। আর ভাইয়ার কিন্তু একটা পেজ আছে, ইভেন্টের পেজ, তার নাম হলো এসআর সলিউশন। লিংক আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব। বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন বা যে কোনো অকেশনে, কোনো ইভেন্টের কাজের জন্য আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পেজের নাম বললে আপনারা পেয়ে যাবেন স্পেশাল একটা ডিসকাউন্ট। যাই হোক, অনেকদিন পরেই চিলক্সে আসা হলো। আসা মাত্রই ফুড অর্ডার করে দিলাম। আর সহ্য হচ্ছিল না কবে এই মজার মজার ফুডগুলো এনজয় করব, কারণ চিলক্সের প্রত্যেকটা ফুডই কিন্তু আমার অনেক বেশি ফেভারিট। ওয়াদি বেবিও ফুডগুলো দেখার পর অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছে। আর এখানে আমরা অর্ডার করেছিলাম beef sausage burger, fish toast আর আমার মোস্ট ফেভারিট নাগা ড্রামস। আরও ছিল সাথে ফ্রাই। বিফ সসেজ বার্গারটা ভিতর থেকে দেখতে কেমন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সসেজ, বিফের একটা পেটি, চিজ, অনিয়ন, টমেটো সবকিছুই ছিল। আর বার্গারটা খাওয়া মাত্রই এতই ভালো লাগতেছিল আর টেস্টটা এতই ভালো ছিল, না খেলে বোঝাই যাবে না। আপনারা যারা এখনো চিলক্সের বিফ সসেজ বার্গারটা খাননি, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর দেখতে পাচ্ছেন সসেজগুলোও কতটা ফ্রেশ, আর বিফ পেটিটাও কিন্তু অনেক ফ্রেশ ছিল। আর বানটাও এতটাই সফট ছিল, মুখে দেওয়া মাত্রই মেল্ট হয়ে যাচ্ছিল। খুবই ভালো ছিল বার্গারটা, আর যার প্রাইস ছিল 290 টাকা। এখন আমি ফ্রাইসটা ট্রাই করছি। আর সাইজ ফ্রাইসের প্রাইস ছিল 160 টাকা। আর ফ্রাইসটাও মাস্টার্ড সস দিয়ে ডিপ করে খেতে কিন্তু অসাধারণ। এখন ট্রাই করছি সবার পছন্দের ফিশ টোস্ট। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর টার্টার সসটা দিয়ে ডিপ করে খেতেই কিন্তু ফিশ টোস্টটা অসাধারণ লাগে। আর ফিশ টোস্টের প্রাইস ছিল 195 টাকা, আর যেখানে 6 পিসেস আপনি ফিশ টোস্ট পেয়ে যাবেন। ফাইনালি এখন ট্রাই করছি আমার পছন্দের নাগা ড্রামস।
সবচেয়ে বেস্ট একটা পছন্দের আমার আইটেম হলো এই নাগা ড্রামস। বলতে গেলে এই নাগা ড্রামস খাওয়ার জন্যই কিন্তু প্রায় সময় আমার বেশি আসা হয়। আর আপনারা যারা বলতে থাকেন সবসময় খাবার দাবার রেস্টুরেন্টে সবকিছু আমিই খেয়ে ফেলি, আপনাদের ভাইয়াকে দেই না, দেখতে পাচ্ছেন, এজন্য আজকে চলে আসলাম আপনাদের জন্য একসাথে নিয়ে আমরা দুজনই একসাথে নাগা ড্রামসটা ট্রাই করছি। ঝাল খাওয়াটা আগে আপনাদের ভাইয়া আমার চেয়েতেও বেশি খেতে পারতো, আর এখন কিন্তু ও তেমনটা ঝাল খেতে পারে না, ওকে কিন্তু আমি ফেল করে দিই ঝাল খাওয়াতে। তো দেখতে পাচ্ছেন আমি কতটা মজা করে বারবিকিউ সস আর টাটা সস দিয়ে এই নাগা ড্রামসটা এনজয় করছি। আর এই টু পিস নাগা ড্রামসের প্রাইস ছিল 215 টাকা। সব শেষে আপনাদের ভাইয়া এখন বার্গারটা এনজয় করতেছে আর রিল্যাক্স করে একেবারে চিল করে করে ওর বার্গারটা খাচ্ছে। আর সব খাবারই অনেক বেশি টেস্টি ছিল, অনেক বেশি ইয়ামি ছিল। সো আপনারা যারা এখনো ট্রাই করেননি অবশ্যই কিন্তু ট্রাই করবেন। যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে সে একটা থামস আপ দিয়ে আমাদের সাথেই থাকবেন। অনেক অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।